নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা প্রায় প্রত্যেকেই কিন্তু কাতলা মাছ খেতে ভালোবাসি। আজকে আমি এই কাতলা মাছ দিয়ে আর বিভিন্ন প্রকার সবজি দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা বিভিন্ন প্রকার সবজি দেওয়া হবে আর তেল মশলা খুব কম দেওয়া হবে, তাই রেসিপিটা হবে স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখতে থাকুন আমি কীভাবে কাতলা মাছের রেসিপিটা তৈরি করছি। কাতলা মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি 5 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদের গুঁড়ো। এবার নুন হলুদ দিয়ে আমি মাছটা মাখিয়ে নিচ্ছি। কাতলা মাছটা আমি বিভিন্ন প্রকার সবজি দিয়ে রান্না করব। তার জন্য পেঁপে নিয়ে নিয়েছি, একটা আলু নিয়েছি, একটা গাজর, একটা ঝিঙ্গে আর কিছু বিন আর একটা টমেটো নিয়ে নিয়েছি। এগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি পেঁপেটা কেটে নিচ্ছি। আমি অল্প একটু পেঁপে নেব। পেঁপেটার গায়ের খোসাটা ছাড়িয়ে নিতে হবে। ভেতরে গুঁড়ি গুঁড়ি বীজের মতো যে অংশগুলো আছে ওগুলো ফেলে দিতে হবে, নাহলে কিন্তু তরকারিটা খেতে তেতো লাগবে। মাছের পরিমাণ যেহেতু আমার কম আছে, এজন্য সব সবজি কিন্তু আমি অল্প করে নিয়ে নিচ্ছি। বিনসগুলো আমি এরকম লম্বা করে কেটে নিচ্ছি। আমি বড় সাইজের একটা ঝিঙে নিয়েছি। আমি সবটা ঝিঙে দেবো না, আমি অর্ধেকটা ঝিঙে দেব। সবজিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলো ধুয়ে নিতে হবে। একটা টমেটো নিয়েছি, এই টমেটোটা ধুয়ে নিয়ে আমি কেটে নিচ্ছি। এই রেসিপিটা তৈরি করার জন্য গোলমরিচের গুঁড়ো লাগবে, তার জন্য আমি একটা প্যাকেট গোলমরিচ নিয়ে নিয়েছি। এবার এই গোলমরিচগুলো আমি নোড়া দিয়ে থেতো করে নিচ্ছি।
আমি অল্প একটু আদা ছুলে নিয়েছি, এই আদাটা আমি ঘষনি দিয়ে ঘষে নিচ্ছি। এবার আমি মাছগুলো ভেজে নেব। তার জন্য কড়াইটা উনুনে বসিয়ে ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছটা ভাজার আগে কিন্তু সবসময় কড়াইটা ভালো মতো গরম করে নিতে হয়, না হলে মাছটা কিন্তু কড়াইতে লেগে যেতে পারে। সর্ষের তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছের পিসগুলো এক পিঠ কিছুক্ষণ ভাজা হওয়ার পর আমি উল্টে দিচ্ছি। মাছের এই পিঠটাও কিছুক্ষণ ভেজে নেব। আমি মাঝারিভাবে মাছগুলো ভাজবো, খুব কড়া করে মাছগুলো ভাজবো না। মাছের পিসগুলো আমি দু পিটি ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। এবার এই ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো ভাজার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, আর অল্প সময়ের মধ্যে কিন্তু ডালের বড়িগুলো লাল হয়ে ভাজা হয়ে যাবে। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে এতটা তেল কিন্তু মাছের ঝোল রান্না করতে লাগবে না, এই জন্য আমি তেলটা কমিয়ে রাখছি। মাছ ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়েছিল, গরমের মধ্যে বেশি তেল খাওয়া ভালো না, এই জন্য আমি তেলটা কমিয়ে রাখছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, অল্প একটু গোটা জিরে আর কয়েকটা গোটা গোলমরিচ। এবার মশলাগুলো কিছুক্ষণ ভেজে নেব লালচে রং করে। মশলাগুলো আমি লালচে রং করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। এই আদা বাটাটাও একটুখানি ভেজে নেব। আদা বাটাটা আমি 1 মিনিটের মতন নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি।
এবার সবজিগুলো নেড়ে চেড়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার সবজিগুলো নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। সবজিগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটো। এবার সব কিছু দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় তার জন্য একটুখানি জল দিচ্ছি। এবার জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সব কিছু দিয়ে 3-4 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিচ্ছি। ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি, আলুগুলো সেদ্ধ হতে ঝোল লাগবে, আর তরকারিটাতে আমি একটু ঝোল রাখবো বেশি করে। ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি আলু আর গাজরগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু গাজর এগুলো সবই সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ডালের বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে এনে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে ডালের বড়িগুলো নরম হয়েছে কিনা। ডালের বড়িগুলো একেবারে নরম হয়ে গেছে। মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে। মাছের ঝোলটা এবার নামিয়ে নেব। তার আগে আমি আর একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি ঝোলটা নামিয়ে নিচ্ছি।
এই মাছের ঝোলটা মাছগুলো আর ডালের বড়িগুলো একটু বেশি তেলে ভাজা হয়েছে, কিন্তু তরকারিটা কিন্তু খুব কম তেলে রান্না হয়েছে, এই জন্য দেখতে হয়তো অতটা সুন্দর হয়নি। কিন্তু এরকম তরকারি খাওয়া কিন্তু গরমের মধ্যে স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আপনারা এই গরমের সময় এরকমভাবে তরকারি রান্না করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আপনারা দেখতে পেলেন আমি কাতলা মাছ দিয়ে আর সবজি দিয়ে কীভাবে মাছের ঝোলটা তৈরি করলাম। গরমের মধ্যে এরকম মাছের ঝোল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। আপনারা এই গরমের সময় এরকমভাবে মাছের ঝোল খাবেন। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো, যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।